আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কারো জীবনে এরকম মৃত্যু না আসুক। বলছিলাম গতকালকে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনার কথা। আমাদের দেশের অবকাঠামো কতটা দুর্বল। এই যে যে ক্ষণিকের ছেলেরা কোথায় কোথায় শেখ হাসিনার উন্নয়ন নিয়ে গল্পগুচ্ছ শোনায়, তাদেরকে কানটা ধরে জুতা দিয়ে ওটা বাড়ি দিয়ে দিয়ে কি রকম মেট্রো রেল করছে যে মেট্রো রেলের এখন পর্যন্ত 4-5 বছরও পার হয় নাই, যে মেট্রো রেল কয়েকদিন পর পরে ওই সমস্যা এই সমস্যা, বিয়ারিং খুলে পড়ে যায়, এরকম নানান ধরনের সমস্যার সম্মুখীন হয়। আসলে আমাদের পুরো সিস্টেমটার ভিতরেই ভূত চেপে আছে। যেই ক্ষমতায় আসুক সেই করাপশন আর এই দুর্নীতির বাইরে যেতে পারবে না। এই যে আমাদের সুশীলরা কথায় কথায় জ্ঞান দেয় না, এই দেশ ইসলামী শাসন ব্যবস্থা আনা যাবে না, ইসলামী শাসন ব্যবস্থা আনলে ভাসুরে মাইন্ড করবে, তাদেরকে একটা ইসলামী শাসন ব্যবস্থার আইন কি হতো। আজকে যে একজন পথচারী একজন ভাই মারা গেছে, ইসলাম শাসন ব্যবস্থা থাকলে তাকে 100 উট পরিমাণ অর্থ দেওয়া হইতো, অর্থাৎ বর্তমান বাজার মূল্যে প্রায় 25 কোটি টাকা। অথচ দেখবেন আমাদের সরকার তার ফ্যামিলিকে নিয়ে 5-10 লাখ টাকা ধরে নানান ধরনের মার্কেটিং করে ক্ষমা চেয়ে নেবে। আর এর জন্য অফিসিয়ালি কোনো ধরনের কোনো বিবৃতি কোনো কিছুর প্রয়োজন নেই। এবং হয়তো রাজনীতিবিদরা এবং যারা ক্ষমতায় আসতে চায় তারা কিছু টাকা পয়সা দিয়ে একটা সিম্পিতি নেওয়ার চেষ্টা করবে। এই হলো আপনাদের আসল তথাকথিত যে গণতন্ত্রের সিস্টেম। আর আমাদের ইসলামিক শাসন ব্যবস্থা সরকারের অবকাঠামোগত দুর্বলতার কারণে যে মানুষটা মারা গেছে তাকে শরিয়া আইন 25 কোটি টাকা অর্থমূল্য দিত। আসলে কি বলবো, আল্লাহ তাআলা আমাদের কাউকেই এই ধরনের মৃত্যু না দেখ। আসসালামু আলাইকুম। আল্লাহ।
में कसदन।